আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সময় আমাদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছিলেন। ওই সময় ইসলামের কথা বলা যায় নাই, ইসলামী আন্দোলনের কথা বলেছে যারা, কতদিন হয়েছে বাড়িতে ঘুমাতে পারে নাই, তারা বলেন ঠিক না ব্যাঠি? দিনের পথে যারা চলেছে ওরা বুঝতে পারবে। আপনি তো হালুয়া রুটি খেয়ে আপনি কেমন করে বুঝবেন? ও বন্ধু, আমাদের অসংখ্য নেতা কর্মীরা বলছে, হুজুর আপনারা তো ওয়াজ করে খান, আপনারা টের কি পাবেন? কত রাজ্যে আমাদের কেটেছে, এলাকায় এমন কোন গোরস্থান ছিল না, এমন কোন কবরস্থান ছিল না যে গোরে আমরা ঘুমাই নাই। ওই রকম দিন আমাদের চলে গিয়েছিল। তারপরেও এদেশের আলেম ওলামা নির্যাতিত মুসলমানরা প্রমাণ করেছে তারা কোনোদিন চরম পন্থা অবলম্বন করে না। আমরা ক্ষমাতে বিশ্বাসী, আমার নবীর আদর্শকে আমরা ধারণ করি, কোরআনের আদর্শকে আমরা ধারণ করি। তাই তো প্রতিশোধের বিশ্বাসী আমরা মুসলমানরা নই। জোরে কোন সুবহানাল্লাহ। তামাম দুনিয়া এটা দেখেছে। তার কারণ হলো কি, আমাদের মাঝে আমাদের নবীর আদর্শ আছে না না? আমার নবীর আদর্শ আল্লাহ তাআলা আমাদের মাঝে দিয়েছে। এজন্য সামান্য ভাইয়েরা বলে গেলে চলবে না। এই ক্ষমা নিয়ে কত মানুষের চুলকান শুরু হয়ে গিয়েছে। জামাতের নেতা এত বড় নেতা হওয়ার পরে এটা কোনো কথা বললো? আমার বন্ধুগণ, ক্ষমার রাজনীতি আপনাকে শিখতে হবে। রাজনীতি করতে গেলে রাজকীয় মন হতে হবে, প্রতিশোধ পরায়ণ হওয়া যাবে না। তিলকাল আইয়ামু নুদাইলুহা বাইনান নাস, আমার আল্লাহ বলেন মানুষের মাঝে আমি সময়টাকে ঘোরাই, কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত। আজ দেখি যারা কালের শীর্ষে, কাল তারাই পদনত। সুতরাং এখান থেকে আমাদেরকে বেরিয়ে হয়ে আসতে হবে। বিশ্বনবীর জীবনের দিকে আপনি তাকান, দুনিয়ার কোন নেতার দিকে আপনাকে তাকাতে হবে না, আমার নবীর দিকে আপনাকে তাকাতে হবে। আমার নবী কি করেছেন? আমার নবী 23 বছরের জিন্দেগি যদি আপনি জানেন, পড়েন, আপনার জীবনের এমন কোন সমস্যা নাই যে সমস্যার সমাধান আপনি পাবেন না। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্বনবী যখন মক্কা ছেড়ে মদিনায় যখন যাবেন, আল্লাহর হাবিবের অবস্থা এমন হলো, কাফেররা আইন পাশ করলো, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু ইউসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার ভাইয়েরা, কাফেরেরা দারুণ নাদওয়ায় বসে সিদ্ধান্ত গ্রহণ করলো, এই লোকটাকে আমরা দেশ থেকে বাহির করে দেব। একদল বলল, না, ওকে দেশ থেকে বাহির করলে যেই দেশে যাবে গন্ডগোল লাগাবে, সেখানে যাবে, যেখানে গন্ডগোল করবে সেখানে। ওই এক তুলুকা, আমাদের সিদ্ধান্ত হলো এগুলো নয়, ওই লোকটাকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেব। আমার ভাইয়েরা, ওই সময় বিভিন্ন ছোট ছোট দলে ছোট ছোট কাফেলারা হিজরত করে কেউ আবুসিনিয়ায় গিয়েছে, কেউ বা আগেই মক্কাতে চলে গিয়েছে। হযরত আবু বকর বিশ্বনবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার যেটা অবস্থা গো নবীজি, আমার মন বলে হিজরত করে আমিও চলে যাই। আল্লাহর হাবিব বললেন, আবু বকর, এত তাড়াহুড়া করো না রে আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করো, উত্তম সাথী তোমাকে আল্লাহ দান করে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব জ্ঞানী মানুষ ছিলেন, অত্যন্ত বিচক্ষণ মানুষ। নবীজির এই কথা শোনা মাত্র তিনি বুঝতে পারলেন, উত্তম সাথী মানে আমার বিশ্বাস হয় আল্লাহ রাব্বুল আলামিন আমার হিজরতের সাথী বিশ্ব নবীর সঙ্গে আল্লাহ আমাকে কবুল করবেন। জোরে কোন মারহাবা। ওগো রহমান, কে বুঝিতে পারে তোমার শান। তিনি এটা বুঝতে পারলেন। আমার ভাইরা, কয়েক মাস পরে বিশ্বনবী একদিন তার রাতে তার কাছে আসলেন, দরজা আওয়াজ দিলেন। হযরত আবু বকর দরজা খুললেন। আল্লাহ নবী বলেছেন, আবু বকর, গভীর রাতের আবু বকর একটা ডাক দেওয়া মাত্র দরজা কেমন করে খুললো? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে যেদিন আপনি আমাকে বলেছিলেন আবু বকর কবে জানি হিজরত করে আমাকে এখান থেকে যাওয়া লাগবে, ও আবু বকর, ওই দিন কিন্তু আমার সাথী তোমাকে হওয়া লাগবে। নবী গো, ওই দিন বলা মাত্র আমি আবু বকর ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত রাতের বেলা কোনোদিন পিঠটা লাগায় আমি ঘুমাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আবু বকর, কথা বলা যাবে না, দ্রুত চলো। আমার ভাইরা, এই কথা বলার কারণ হলো, ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়, ঘটনা থেকে শিক্ষা নিতে হবে।
আমার ভাইয়েরা লক্ষ্য করেন, যে নবী বাপ দাদার জন্মভূমি থেকে চলে গেলেন রাতের অন্ধকারে, দিনেও নয়। মানুষ হিজরত কখন করে, কখন বাপ দাদার জন্মভূমি ত্যাগ করে? যখন জমিনে পা রাখার মতো কোনো জায়গা থাকে না। নবীজি আমার যখন এখান থেকে চলে গেলেন, যাওয়ার আগে বারবার খানায় কাবার দিকে তাকান, নবীজির চোখ দিয়ে পানি পড়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার দিকে তাকান আর বললেন, রে কাবা, আমার মন চাই সর্বশেষ তোকে দুই রাকাত নামাজ পড়ি, কিন্তু তোর নিষ্ঠুর সন্তানগুলো আমাকে এটা হতে দিল না রে, তারা আমাকে এটা হতে দিল না। ওসমান নামে এক ব্যক্তির কাছে কাবা ঘরে চাবি ছিল। নবীজি বলছেন, ওসমান, আমার মন চায় একটু নামাজ পড়বো, চাবিটা দাও। সে বলছে, তোমাকে চাবি দেওয়া যাবে না। এই নবী যখন মদিনায় গেলেন, ইসলামী স্টেট যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে চলে আসলো, আল্লাহর হাবিব মাত্র 10 বছর পরে যাওয়ার আগে একটা দোয়া করে নবীজি গেলেন। মক্কায় থাকলেন 13টা বছর। 13টা বছর থেকে তিনি বুঝলেন, এই 13 বছরে যখন দাওয়াত দিয়ে কাজ হলো না, রাষ্ট্রীয় ক্ষমতা যখন আমার নাই, তখন এই কোরআন যদি রাষ্ট্রীয় ক্ষমতায় না যায়, এদেশের হাজার হাজার হুজুর চিল্লাবে, আবার মারা যাবে, কিন্তু এদেশের সব মানুষ ইসলামওয়ালা কোরআনওয়ালা হবে না। যদি হতো সাইদি সাহেবের মাহফিলে, চট্টগ্রামের মাহফিলটা তো কয়েক লক্ষ লোক হতো। উনি যেখানেই যেত লক্ষ লক্ষ মানুষের ঢল নামতো। ওনার কোরআনের কথাগুলো শোনার পরে মানুষেরা কোরআনওয়ালা হয়ে যেত। উনি পারবেন না, কারণ বিশ্ব নবী যেটা পারেন নাই, আমি হুজুর কি সেটা পারবো? সম্ভব নয়। নবীজি এটা বুঝেছিলেন। যাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটা দোয়া করলেন। নবীজির কথা হলো হাদিস, নবীজির কথা হলো হাদিস, আর আল্লাহর কথা হলো কোরআন। হাদিসে কুরসি ছাড়া এর ব্যাখ্যা আছে, সংক্ষেপ হলো এটাই যে আল্লাহ তাআলার কথা হচ্ছে কোরআনুল কারীম, আর নবীর কথা কি বলেন? নবীর কথা হচ্ছে হাদিস। সংক্ষেপ এটা বলে দিয়ে যায়, নবীর কথা হাদিস, কিন্তু একটা দোয়া আল্লাহ তাআলা কোরআনে উঠায় দিয়েছে, যেই দোয়াটা বিশ্ব নবী নিজে করেছেন। নবীর কথা তো হাদিস, অসংখ্য দোয়া পাওয়া যায় হাদিসে, তাহলে এই দোয়াটা তো কোরআন শরীফে না থেকে হাদিসে থাকার কথা।
কিন্তু নবীজির দোয়াটা কত দামি, কত দামি দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার নবী করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে ওই দোয়া না থেকে সরাসরি আমার আল্লাহ কোরআনে ঢুকাই দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা যায় দোয়াটা অনেক দামি, অনেক মর্যাদাপূর্ণ একটা দোয়া। নবীজি যাওয়ার আগে দোয়া করলেন, রব্বানা, তিনি দোয়া করতেছেন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। নবীজি যাওয়ার আগে দোয়া করলেন, আল্লাহ তাআলা এই দেশ থেকে যায়, কিন্তু যাওয়ার আগে তোমার দরবারে দোয়া করি। সুলতান শব্দ হচ্ছে বাংলা হচ্ছে বাদশাহী। এখনো বিভিন্ন দেশের প্রেসিডেন্টকে সুলতান বলা হয়। বাদশাহীর জন্য দোয়া করছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন দোয়া করলেন? কারণ নবীজি জানেন এই 13টা বছরে কোরআন দিয়ে দাওয়াত দিয়ে আমি যেটা করতে পারি নাই, যদি রাষ্ট্রীয় শক্তি কোরআনের সঙ্গে যদি সহায়ক হয়, ওই দেশের মানুষগুলো কোরআনওয়ালা হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। কেন নবীজি দোয়া করলেন, ব্যাখ্যা করলেন আল্লাহর হাবিব, ইন্নাল্লাহা লা ইয়াদাউ বিসুলতান মা লা ইয়াদাউ বিল কোরআন। ও দুনিয়াবাসী, এই দোয়াটা আমি এই জন্য করেছি, আমি দেখেছি কোরআন থাকার পরেও আমি যা করতে পারি নাই, রাষ্ট্রীয় শক্তি এবং কোরআন দুটা যখন এক হয়ে গিয়েছে, তখন আমি পরিপূর্ণ একটা ইসলামী রাষ্ট্র, ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করতে পেরেছি। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই দাওয়াতের কাজ থেমে থাকবে না, দাওয়াতের কাজ থেমে থাকবে না, দাওয়াতের কাজ সব সময় চলবে, প্রতিকূল অবস্থায় চলবে, অনুকূল অবস্থায় চলবে। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন হলো, যেই বিশ্ববিদ্যালয় থেকে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা হলো, আপনাদের কি ধারণা ওই বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির নির্মূল হয়ে যাবে? এটা পাগলের ধারণা। 1977 সালে সেখান থেকে তো প্রতিষ্ঠিত হয়েছে। হঠাৎ করে দেখা গেল আমাদের সাদিক ভাই আত্মপ্রকাশ করলেন। তিনি থেকেছেন তাদের সাথে, কিন্তু কাদার সাথে থেকেছেন, গায়ে কাদা লাগে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এটা ইসলামের কাজ, যে কৌশলই হোক, কাজ দিনের কাজ, দাওয়াতের কাজ বন্ধ রাখার কোনো সুযোগ নাই। কোরআন যখন নাজিল হচ্ছিল, নবীজি গোপনে গোপনে দাওয়াত, এক নয় দুই নয়, 3টা বছর গোপনে দাওয়াত দিয়েছেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করলেন, নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে হাবিবাল্লাহ, আপনি কেন আমাকে গোপনে দাওয়াত দেওয়ার কথা বলেন? আমরা তো এখন সংখ্যায় একটু হলেও বেশি হয়েছি, অতএব গোপনে আর দাওয়াত দেব না, আমরা প্রকাশ্যে দাওয়াত দেব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, সর্বপ্রথম খানায় কাবার চত্বরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিছিল বের করেছেন। যেরকম মারহাবা। ও আমার ভাইরা, এখন যদি আপনি মিছিল করতে চান তাহলে কার নামে স্লোগান দিয়ে মিছিল আপনি করবেন? নামাজে যাওয়ার পরে নামাজের তরিকা যে নবীজি আমাকে শিখাইয়ে গিয়েছেন, ব্যবসা করার জন্য ব্যবসায়ীর তরিকা ওই নবীজি আমাকে শিখাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। দুনিয়াবাসী, তোমাদেরকে আমার নবী তোমাদের যা দেয় ফাখুযু, ওইটা তোমরা গ্রহণ করো। আমার নাহাকুম, যেটা থেকে নিষেধ করে সেটা থেকে বর্জন হও, সেটা থেকে বিরত থাকো। আমাদের সমাজে আল্লাহর আদেশগুলো আমরা মানতেছি, কিন্তু যে আল্লাহ আদেশ মানার নির্দেশ দিয়েছেন ওই আল্লাহ নিষেধগুলো মানার ব্যাপারেও একই হুকুম করেছেন। যেরকম সুবহানাল্লাহ। নবীজি আমাদেরকে যা দিয়েছেন সেটা করতে হবে। আজকে মুসলমানের জীবনীতে এগুলো নাই, যার কারণে তামাম দুনিয়াতে মুসলমানদের রক্ত ঝরে, মুসলমানরা মার খেতে খেতে মুসলমানদের অবস্থা হলো খারাপ। তার কারণ হলো মুসলমানদের সমস্যা হলো অমুক হুজুর যেহেতু লম্বা টুপি পরেছে, সুতরাং গোল টুপির সাথে কোনো সম্পর্ক থাকবে না।